আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অলরেডি হচ্ছে প্রায় 3000 শিক্ষার্থী আমাদের ক্যাম্পাস 5 এর কিন্তু প্রি বুকিং করে ফেলছো এবং তোমরা হচ্ছে জানো যে এটা লঞ্চিং আমাদের হচ্ছে আমরা 26শে সেপ্টেম্বর এটা লঞ্চিং করবো এবং এইচএসসি রেজাল্টের পর পরই আমরা হচ্ছে ক্লাস শুরু করে দিব, একদম টানা রুটিন বেস ক্লাস হবে। এবং তোমাদেরকে বলছিলাম যে এই ক্যাম্পাস 5 ব্যাচে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো ক্যাম্পাস 5 ব্যাচে তো ফুল ডেডিকেটেড ভাবে একদম মেন্টরিং বা গাইডলাইন বলো এবং ফিজিক্স ম্যাথের 100% ক্লাস তুমি হচ্ছে তোমরা সুমন ভাইয়াকে পাচ্ছ ইনশাল্লাহ। এর বাইরেও তোমাদের কেমিস্ট্রি একদম 100% হচ্ছে ফুল ডেডিকেটেড এবং হচ্ছে কম্প্যাক্ট আকারে ফুল ভার্সিটি কেমিস্ট্রি শেষ করার জন্য তোমরা ডেডিকেটেড এবং অনেস্ট একজন টিচারকে পাচ্ছ আমাদের এই ক্যাম্পাস 5 ব্যাচে, তোমাদের মিল্টন ভাইয়া। তো মিল্টন ভাইয়াকে আমরা হচ্ছে ক্যাম্পাস 5 ব্যাচে পেয়ে আসলেই আমরা হচ্ছে খুবই খুশি এবং তোমরা খুব ডেডিকেটেড ভাবে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের একদম 100% ক্লাস কিন্তু হচ্ছে শেষ করতে পারবা। সাথে বায়োলজির জন্য স্পেশাল আমরা গাইডলাইন টিমও রাখতেছি ক্যাম্পাস 5-এ। তো আমি মিল্টন ভাইয়াকে একটু রিকোয়েস্ট করবো তোমাদের উদ্দেশ্যে বলার জন্য যে সে তোমাদেরকে কিভাবে আসলে হচ্ছে ফুল কেমিস্ট্রিটা দায়িত্ব নিচ্ছে আর কি ইনশাআল্লাহ।
ভাইয়াকে প্রথমেই thank you আমাকে তোমাদের সাথে ক্যাম্পাস 5 ব্যাচে অপরচুনিটি দেওয়ার জন্য। ভাইয়া আমাকে মনে করছে যে আমি আসলে তোমাদেরকে সার্ভিস দিতে পারবো, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। তো তোমাদের সাথে ক্যাম্পাস 5 ব্যাচে আমি একদম ডেডিকেটেড কেমিস্ট্রি পড়াবো। কেমিস্ট্রিতে তোমাদের কম্প্যাক্ট আকারে মানে একদম যা যা লাগবে ভার্সিটি ক ইউনিট অ্যাডমিশনের জন্য যা যা লাগবে আমি গুছিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার পক্ষ থেকে আমার প্রিভিয়াস 4-5 বছরের পড়ানোর এক্সপিরিয়েন্স থেকে কন্টেন্ট গুছিয়ে তোমাদেরকে সেইভাবে পড়িয়ে দিব। সো তোমরা সবাই অনায়াসে জয়েন করে ফেলতে পারো আমাদের সাথে। ভাইয়া আমার উপর ভরসা করছে, তোমরা আমার উপর ভরসা করতে পারো। ইনশাল্লাহ তোমাদের কেমিস্ট্রির দায়িত্বটা আমার উপর ছেড়ে দাও ইনশাল্লাহ। আমি পড়াবো, আমি তোমাদেরকে কন্টেন্ট দিব, তুমি নিজে দায়িত্বে আমার সাথে ওইভাবেই পড়বা, এইটুকুই আমি, এইটুকু করলে বাকি ইনশাল্লাহ রেজাল্ট ভালো হবে, ইনশাল্লাহ আমরা ভালো কিছু করবো। হ্যাঁ।
তো ঠিক আছে, thank you সবাইকে। তো তোমরা আমি এতটুকু তোমাদেরকে আশ্বস্ত করতে পারি যে ফিজিক্স হান্টার্সে যুক্ত হইলে বা এই ক্যাম্পাস 5-এ বা যারা প্রত্যাবর্তনে আছো তারাও তো ক্লাস করবা, তো তোমরা মানে এতটুকু স্যাটিসফ্যাকশন তোমাদের মধ্যে থাকবে যে তোমরা একদম বেস্ট সার্ভিসটা আমাদের কাছ থেকে পাবা। আমাদেরকে কখনোই দেখবা না যে হচ্ছে তোমাদেরকে অবহেলা করতে, বরং তোমরা ডেডিকেটেড থাকলে আমাদেরকে 100% ডেডিকেটেড পাবা। আমরা তোমাদেরকে একদম টপ সাবজেক্টে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পৌঁছায় দিতে চাই, ক্যাম্পাস ব্যাচ থেকে স্বপ্নের ক্যাম্পাসে পৌঁছায় দিতে চাই। ইনশাআল্লাহ দেখা হবে। তুমি ডেডিকেটেড, আমরা তোমার চাইতে আরো দ্বিগুণ ডেডিকেটেড থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।